মোবাইল ফোন চুরির নতুন কৌশল আজকে আমরা সেটিই দেখব। যে ব্যক্তিটি মাথায় টুপি পরিহিত, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। আর এটি হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের ওয়ান ব্যাংক। এই টুপি পরিহিত ব্যক্তি তিনি কিন্তু এভাবেই ব্যাংকের মধ্যে প্রবেশ করছেন এবং প্রবেশ করেই সরাসরি চলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকের যিনি সেকেন্ড অফিসার রয়েছেন তার ডেস্কে এবং এর হাতে কিন্তু কিছু কাগজপত্র রয়েছে। তো তিনি ইশারায় জানাচ্ছেন যে তিনি মূক ও বধির এবং তার একটি কাগজে কিন্তু লেখা রয়েছে যে আমি কথা বলতে পারি না, আমাকে সাহায্য করুন। সে কিন্তু এভাবেই সেকেন্ড অফিসারের ডেস্কের সামনে দাঁড়িয়ে আছে এবং সে কিন্তু কৌশল অবলম্বন করে এখান থেকে তার মুঠোফোনটি নিয়ে চলে যাবে, মানে সেকেন্ড অফিসারের মুঠোফোনটি নিয়ে চলে যাবে। ইন্ডিকেট করা হচ্ছে এখানে কিন্তু একটি মুঠোফোন রয়েছে এবং সেকেন্ড অফিসার এই ব্যক্তি যখন বোঝাচ্ছিলেন যে তিনি কথা বলতে পারে না, তখন কিন্তু সে তার অফিস সহকারীকে তাকে সাহায্যের জন্য বলেন। তো সেকেন্ড অফিসারের সম্মুখে কিন্তু তার মুঠোফোনটি একটি টেবিল স্ট্যান্ডের উপর রয়েছে, যেটি অ্যারো চিহ্ন দ্বারা দেখানো হচ্ছে। তো এই ফোনটি সুকৌশলে এই ব্যক্তি নিয়ে নেমে যাবেন। তো তার আগে একটু কথা বলে নেই যে আমাদের কাছে কিন্তু আরও একটি ফোন এসেছিল এইখানে এগারোটার সময়। এই ব্যাংকে তিনি গত বৃহস্পতিবার প্রবেশ করে, কিন্তু তার আগে তিনি আরও এক স্থান থেকে সোনালী ব্যাংকের যে ভবন মালিক তার তারও কিন্তু সেম একই কৌশল অবলম্বন করে মুঠোফোন নিয়ে আসে। তো যখন বিশ টাকা এই ব্যক্তিকে দেওয়া হয় তখন কিন্তু সে তার হাতে থাকা সেই ফাইলটি দিয়ে সেই মুঠোফোনটি ঢেকে নিয়ে উঠিয়ে নিয়ে চলে যায়। আর এবং নেমে কিন্তু এভাবেই তড়িঘড়ি করে তিনি কিন্তু এই ব্যাংক এলাকা ত্যাগ করেন। তো আমরা সবাই সতর্ক থাকি এ ধরনের ব্যক্তিদের কাছ থেকে।